বৃষ্টির নোট পেলাম। তোমার বুকের দুঃসাহসিক জাহাজ দিগন্ত শুকছে, প্লাবিত হচ্ছে খালগুলো দূষণের মাত্রা বাড়িয়ে দিয়ে। দেহের রঙের আঘাতে হত্যা করা হচ্ছে অসংখ্য ভ্রূণ। বৃষ্টির নোট পেলাম। মনশস্যে মিশিয়ে দিচ্ছ কীটনাশক কীর্তি, অকেজো পাণ্ডুলিপি বেচে দিচ্ছ ঠোঙা কারখানায়, আর নিজের ঝুড়িতে জমা করছ বন্ধ্যাত্ব স্লোগান। বৃষ্টির নোট পেলাম। অভিমানে আর ঝরে পড়বে না চৈত্র বা বৈশাখে, মেঘগুলোকে উড়িয়ে নিবে উত্তর থেকে হিমোত্তরে। হতাশার মতন ভিজবে শুধু ওই নান্দনিক ফাটল। বৃষ্টির নোট পেলাম। যুক্তির সীমা পর্যন্ত আর কোনো আলোচনা হবে না। হৃদয়ের অভ্যন্তরীণ দীপ্তি বৈদ্যুতিক লোডশেডিংয়ে অন্ধকার নিমজ্জিত হয়ে গেলে তবু বৃষ্টি ঝরবে না। আজ কালবৈশাখীর ঝড়ের পূর্বাভাসে এই বৃষ্টির নোট পেলাম।